আল্লাহ বললেন, না না না, আমি কোরআনে সূরা মায়েদার ভিতরে ওয়াদা করেছি, তোমরা যখন পারবা না ময়দান ছেড়ে দিলে ওই জায়গায় আমার দল আমি ফিট করে দেব। যে ছাত্ররা ময়দানে নামলো, মনে করেছিলাম বুঝি হবে না, আল্লাহর বক্তব্য না, ও জায়গায় আমার দল নামবে, তাই নেমেছে না? আরে বাবা, ক্লাস থ্রির এক মেয়ে, ক্লাস থ্রির এক মেয়ে পুলিশের এসে গুলি করতে, পুলিশের এসে বক্সিং দিয়ে স্যার বলতে, আমার ভাই মারলি কেন, এই আমার ভাই মারলি কেন, এই আমার ভাই মারলি কেন? পুলিশ বারবার ওর ঠেকাচ্ছে, মা তুমি বাড়ি যাও। কয় না, আমার ভাই গুলি খেয়েছে, আমাকেও গুলি করো। আমার আবু সাইদ গুলি করেছে, গুলি খেয়েছে, চালাও গুলি। এই যে ক্লাস 3 পড়া মেয়ের ভিতরে এই যে ইমানি জজবা কে তৈরি করে দিয়েছে? আল্লাহ তাই বলতেছে, কিছু লোক মারা গেছে, কিছু লোক শহীদ হয়েছে, কিছু লোক জায়গা ছেড়ে দিয়েছে, কিছু লোক হোপলেস খেয়ে ফিরে এসেছে। ভুল বুঝো না, ও জায়গায় এমন একটা জাতি ফিট করে দেব যাদেরকে তোমরাও চেনো না, তারাও তোমাদের চেনে না, তোমাদের তারা ভালোবাসবে আর আল্লাহকে তারা ভালোবাসবে। ইউজাহিদুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর পথে সংগ্রাম করবে। ওয়ালা ইয়াখাফুনা লাউমাতা লাইমিন, পরনিন্দুকের পরনিন্দার ভয় তাদের দিলে থাকবে না। আওয়ামী লীগের লোকেরা জোর গলায় বলতে পারে আমরা বাংলাদেশ আওয়ামী লীগের লোক, বিএনপির লোকেরা বলতে পারে আমরা জাতীয়তাবাদী দলের লোক, জাতীয়তাবাদী কি জাতীয় পার্টির লোকেরা বলে আমরা এরশাদের লোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা কেন বুক ফুলিয়ে রাজপথে বলতে পারো না আমরা বাংলাদেশ জামাত Islam এর লোক? শিবিরের ছেলেরা বুক ফুলিয়ে বলবা তোমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যুবক, কারণ তোমরা মরলে আল্লাহর জান্নাতে আর বাঁচলে গাজী। তাহলে আমরা বুক ফুলিয়ে কেন বলতে পারবো না আমরা জামাত শিবিরের লোক? হয়তো কিছুদিন বলা যায়নি জালেমদের জুলুমির করার কারণে, এখন সেই পরিবেশ আছে না গেছে? এই পোস্টারে বাংলাদেশ জামায়াতে ইসলামী জয়পুরহাট জেলার সেক্রেটারি মঞ্চে কথা বলবে, এই রকম পোস্টারে লেখার মতন পরিবেশ ছিল? মঞ্চে ওটা তো দূরের কথা, লেখার মতন পরিবেশ ছিল না। যে কমিটি লিখত তার 14 গোষ্ঠী।
জেলখানায় যেতে হইতো। তাহলে আল্লাহ বললেন চিন্তার কোনো কারণ নেই, আজকে তোমরা নাই, কালকেই তোমরা ময়দানে আসবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ নবী মক্কায় ধর্মের কাজ করছে, মদিনায় আল্লাহ পাক নেতা তৈরি করছে। মদিনার একজন নেতা ছিল, তার নাম হলো জালবিব, ইহুদি নেতা। তার একটা ছেলে ছিল, তার নাম হলো হুবহাব। একটাই মাত্র ছেলে, নাম কি? জাতিতে ইহুদি, জাতিতে খ্রিস্টান, জাতিতে ইহুদি, জাতিতে খ্রিস্টান। কিন্তু ওই ছেলেটার বাবার সঙ্গে বিরাট সম্পর্ক। ওই জালবিব ছিলেন একটা অঙ্গে রাজ্যের প্রেসিডেন্ট, তার ছিল একটা সন্তান। এই সন্তানটারে নিয়ে বাবা প্রতিদিন লাইব্রেরিতে যায়, লাইব্রেরিতে যেয়ে বিভিন্ন ধরনের বই পুস্তক পড়ে। কিন্তু উপরের 19 নম্বর তাকের ভিতরে একটা বড় কৌটা আছে, এই কৌটাটা সুন্দর করে বেঁধে রেখেছে। ওই কৌটার ভিতরে একটা কি যেন আছে, এইটা বাবা কখনো ছেলেরে দেখায় না। আমার আলোচনার বিষয় হলো কাজ করব এখানে, লোক তৈরি হবে মদিনায়। ওই যে ভারতের এক নায়ক আছে, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, আছে না এরকম একটা? কেনা কেনা সে কেনা? এই ওটা মুখস্থ আছে আপনাদের, খুব ভালো। মারবো এখানে, লাশ পড়বো শ্মশানে। কালেমার দাওয়াত চলছে মক্কায়, লোক তৈরি হবে কোথায়? মদিনায়। এর নাম আল্লাহর Islam. ছোট্ট বালক ডাক দিয়ে বলে, আব্বু তুমি বিরাট লিডার, তাওরাত কেতাব পড়াও, জব্বুর পড়াও, ইনজিল পড়াও, ত্রিপিটক পড়াও, মহাভারত পড়াও, কিন্তু 19 নম্বর তাকে কার নামটা আছে দেখাও না কেন? বাবা বললেন, ও আমার প্রিয় পুত্র জাহুভাব, ওই 19 নম্বর তাকে একজন মহামানব মহানবীর নাম পরিচয় লেখা আছে। বাজান তো ওখানে কেন, উনি ওখানে কেন? করেন উনি খুব সম্মানিত ব্যক্তি, উনি শেষ জামানার নবী। তো ওখানে রেখেছো কেন? কয় ওই নবীর ধর্ম যখন প্রচার হবে তখন আমাদের অস্তিত্ব থাকবে না। আওয়ামী লীগও জানত যদি আল্লামা সাঈদী বেঁচে থাকে আগামী নির্বাচনে লাগবে না, আল্লামা সাঈদী হবে ওদের পর পরেই এমপি, এদের পর পরেই দেশের প্রধানমন্ত্রী।
বিএনপির লোক যারা আছেন, জাতীয় পার্টির লোক আছেন, যারা জামাতের লোক আছেন, বলুন তো, যদি আল্লামা সাঈদী এখন বেঁচে থাকতেন আর যদি নির্বাচন হতো, ওই নির্বাচনের পরে আল্লামা সাঈদী হতো দেশের প্রধানমন্ত্রী, কথাটা সঠিক না বেঠিক? জোরে বলেন, সঠিক না বেঠিক? এটা ওই আমরা আর কেউ না বুঝলি, ইবলিসির ইবলিস, শয়তানের শয়তান, জালেমের জালেম, ফেরাউনির ফেরাউন ওই ভারতের মোদি বুঝেছিল। তাই ভারতের মোদিকে কি বলে সন্তুষ্ট করার জন্য আল্লামা সাঈদীকে মেরে দেওয়া হয়েছে। আল্লামা সাঈদী যুদ্ধ অপরাধী ছিল না। ডাক দিয়ে বলে, বাজান 19 নম্বর তাকে, লোকটি ভালো না খারাপ? কয় বাজান ভালো হোক আর খারাপ হোক ওটা পরের কথা, কিন্তু লোকটারে যদি মেরে দিতে পারো Islam কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। তাই তুমি যখন একটু বড় হবে ওই কৌটাটা পারবে, কৌটার ভিতরে নাম পরিচয় লেখা আছে, তাকে খুঁজে বের করবে, যেখানেই পাবে সেখানেই হত্যা করবে। ইহুদিরা চিরকাল Islam ধর্ম নিয়ে টিকে থাকবে, Islam কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। ছোট বাচ্চাদের যেটা নিষেধ করা হয় সেইটা করার জন্য বেশি ব্যস্ত হয়। এরা হলো ছোট বাচ্চাদের কি ধর্ম। ওই বাচ্চা টার্গেট নিল কবে ওই কৌটাটা পারবো, আর ওই কৌটার থেকে কবে সেই লোকটার নাম দেখবো। অপেক্ষায় আছে। একদিন সকালবেলা বাপ আর মা ঘুম থেকে জেগে বলতেছে, বাজান যে দেখো তো ঘোড়াশালা থেকে একটা ঘোড়া নাও, খেজুর বাগানটা কি অবস্থা, গম বাগানটা কি অবস্থা একটু দেখিয়ে এসো, আর আমরা একটু অন্য কাজ করব। যা হুবাব বুঝলেন, আমাকে জঙ্গলে পাঠাই দিয়া, আমাকে খেতে খামারে পাঠাই দিয়া বাবার মা আজকে মদ টানবে। মদ খাওয়া ভালো না খারাপ? মদ খাওয়া ভালো না খারাপ? এটা কি কোরআনে আছে? ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসুম মিন আমালিশ শয়তান। নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি নির্মাণ করা, আর যদি লাইগা যায় 10 টাকায় 40 লক্ষ টাকা, এই চারটে কাজ শয়তানের সবচেয়ে নিকৃষ্টতম কাজ। তাহলে মূর্তি নির্মাণ করা যদি শয়তানের নিকৃষ্টতম কাজ হয়, বিগত 15 বছর যারা মোড়ে মোড়ে মুজিবারের মূর্তি তৈরি করেছে, আল্লাহর ভাষায় এরা ইবলিস, আল্লাহর ভাষায় এরা শয়তান। কথা বলেন ঠিক না বে ঠিক? মামুনুল হকের একটা ওয়াজের কথা আমি এর আগে আপনাদের শোনাইছি? শোনাইনি। তাহলে একটুখানি বলি, না শুনে থাকেন তো বলে, শুনে থাকলে বলার দরকার নেই। মামুনুল হক এক জায়গায় ওয়াজ করতে গিয়ে বলতেছে, ভাই এই শেখ হাসিনা যে কত বড় শয়তান এটা আমি ছাড়া তোমরা কেউ জানবা না। তো আমি তোমাদের একটা ফর্মুলা বলে দিই, শেখ হাসিনা যদি দেখতে চাও। তখন জনগণ বলল কি? কয় ফেরাউন মরে গেছে না ভাই? জনগণ বলল হ্যাঁ। কয় ফেরাউনির কঙ্কাল যেখানে আছে ওখান থেকে তুলে নিয়ে আসবা। এই নিয়ে এরকম এক গ্লাস পানির ভিতরে ফেরাউনির কঙ্কালটা চুবোবা, সুবুই আবার কঙ্কাল রেখে আসবা সেই মিশরে, নমরুদির কঙ্কাল নিয়ে আসবা, এই নিয়ে এই পানির ভিতর সুববা, সুবুই আবার রেখে আসবা ওই জায়গায়। এরপরে আবু জেহেলের কঙ্কাল পড়িয়ে আছে ওই নদীর কুয়ার ভিতরে, ওখান থেকে তুলে এনে সুববা, সুবুই আবার রেখে আসবা। আর উনির সঙ্গে এক মৌলবী লাগাবা, সেটা হলো আবদুল্লাহ বিন উবাই, ওরও সুবিয়ে এনে তুলিয়ে এনে সুববা, সুবি ওরও রেখে আসবা। এই চার নেতা সুবনের পরে পানির একটা কালার হবে, এই কালারওয়ালা পানি বাংলাদেশের কোনো মেয়ে লোকের খাওয়াতেই হবে। খাওয়ানোর পরে ওই মেয়ে লোকের পেটের থেকে যদি কোনো মেয়ে লোক জন্ম নেয়, সেটাই হবে শেখ হাসিনা। মামুনুল হকের ওই ওয়াজটাকে আপনারা বিশ্বাস করেন? বিশ্বাস করেন, আমিও বিশ্বাস করি ভাই। যদি এই কথা শোনার পরে কোনো আওয়ামী লীগের লোক আমার নামে মামলা দেন, তাহলে আমার নামে দেবেন না, ওই মামুনুল হকের নামে দেবেন। কারণ এই অবস্থায় মামুনুল হকের ওয়াজ আমি রিলে করলাম, আমার অস্ত না। বোঝাতে পেরেছি? বোঝাতে পেরেছি? আমার ভাইয়েরা, মূর্তি নির্মাণ করা যদি শয়তানের কাজ হয়, মোড়ে মোড়ে মূর্তি ছিল না ছিল না? সেই মূর্তিগুলো কি এখন আছে? ঢাকার প্রতিটা মোড়ে মোড়ে লেখা আছে, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। আপনারাও কি একমত? তাহলে একটু স্লোগান জোরে দেন, জাতির পিতা ইব্রাহিম। এই জোরে জোরে, জাতির পিতা ইব্রাহিম, এই জাতির পিতা ইব্রাহিম। বাস, জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম। শেখ মুজিবকে শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া আর জাতির পিতা কেউ মানে না। কথা বলেন, বিএনপি ওয়ালারা কখনো বলেছে যে জাতির পিতা মুজিবার? জাতীয় পার্টিওয়ালারা বলেছে জাতির পিতা মুজিবার? বাংলাদেশ জামাত Islam তো বলার প্রশ্নই ওঠে না। এখন জুয়া খেলা, মূর্তি নির্মাণ করা শয়তানের কাজ। মার বাবা কি খাবে? মদ খাবে। এবার চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন হুবহাব জঙ্গলের ভিতরে জায়গা জমি দেখার জন্য। কিছুক্ষণ পরে ফিরে এসে দেখে মার বাবা চিত হয়ে পড়ে আছে, একজনের ঠ্যাং আর একজনের উপরে। কি টেনেছে? মদ খেয়ে বউরে জড়াই ধরে কয়, আম্মা কেমন আছেন আম্মা?
কই পোড়া কপাইলে এবার খেয়েছে বোধহয়। এখন আবার মদ কেউ বলে না, এখন বলে ডাইল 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 ডাইল। আর আমাদের দেশের কিছু মৌলবীরা আছে গাজায় টান মারে, মদিনায় যাব কেমনে, মদিনায় যাব কেমনে। এই গাঁজাখোর, তুই মদিনায় যাবি কেন? তুই পায়খানা খা, তুই মদিনায় যাবি কেন? তুই গাঁজাখোরের বাচ্চা, তুই মদিনায় যাবি কেন? এরকম কিছু মদিনায় যাবার নামে গাঁজা টানে, এরকম লোক আমার সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, সময় কুলোই কিনা? আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, ছেলে হুবাব জঙ্গল থেকে ফিরে এসে দেখে বাবার মা কি টেনেছে, মদ টেনেছে। ছেলে হুবাব চিন্তা করলো, এই তো সুযোগ, এই সুযোগে 19 নম্বর তাকের ভিতর থেকে কৌটাটা পড়ে দেখতে হবে, ওই কৌটার ভিতরে কার নাম ঠিকানা লেখা আছে। যে কাটা হুল সে হুল হইয়েই বেরোয়। বিএনপির কয়েকজন নেতারে ফাঁসি দেওয়া হয়েছিল, তার ভিতরে একজন ছিল সাকা চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরী। তাকে যুদ্ধ অপরাধের মামলায় ফাঁসি দিয়ে ঝুলানো হলো। তার ছেলে এক সমাবেশে নারাই তকবীর বলেছিল। আমাদের দেশের একটা রাজনৈতিক দল এটা বলেছিল, আমরা নারাই তকবীরের পক্ষে নয়। তাহলে নারাই তকবীরের পক্ষে যারা থাকে না, হিসেব করে বলতে হবে তারা Islam এর পক্ষের লোক বলে মনে হয় না। গত 2 দিন আগে কোন একটা সমাবেশে এক রাজনৈতিক দলের নেতা আসলেন, নেতা বক্তৃতা করবেন, তার আগে কিছু ছেলেরা তকবীর দিল, নারাই তাকবীর, আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। নেতা তখন দাঁড়িয়ে বলেন, এই তুই কি স্লোগান দিলি, এই তুই কি স্লোগান দিলি, এই তুই কি স্লোগান দিলি, তোর নবীরে জেলে ঢুকিয়ে দেবো, তোর নবীরে জেলে ঢুকিয়ে দেবো। তাহলে নবীরে যারা জেলে ঢুকাতে চায়, সেই রাজনৈতিক নেতাদের কাছে আমরা স্পষ্ট করে বার্তা জানতে চাই, আপনারা নবীর দলের লোক না নবী বিরোধী? কে কত বড় দল ওটা আমরা দেখতে চাই না। যারা নবীরে জেলে ঢুকাইতে চাইছে, মুসলমান তাদের সঙ্গে সম্পর্ক রেখে চলতে পারে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমি আমার জীবনের চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি আমার স্ত্রীর চাইতে নবীকে বেশি ভালোবাসি, আমি আমার গর্ভধারিণী মায়ের চাইতে নবীকে বেশি ভালোবাসি। কথা বলেন ঠিক না ঠিক? সুতরাং আপনাদের কাছে স্পষ্ট একটা বার্তা আমরা জানতে চাই, আপনারা নবীকে জেলে ঢুকাইতে চাইছেন, আসলে আপনারা নবীর পক্ষে না বিপক্ষে? যদি বিপক্ষে হন স্পষ্ট করে বলেন আমরা নবীর বিপক্ষে, আর যদি পক্ষে হন তাহলে এই কথাটা যে নেতা বলেছে সে নেতাকে অবশ্যই নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে, নতুবা ওই নেতাদের পক্ষ অবলম্বন করতে আমরা পারি না। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের কবুল করুক। হুবাব 19 নম্বর তাকের ভিতর থেকে কৌটাটা পেড়ে কৌটাটার মুখ খুলল, খুব কষ্ট করে খুলে দেখে ওই কৌটার ভিতর থেকে একটা সাদা কাগজ বেরিয়ে আসলো। ওই কাগজে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন কাগজটা কৌটার ভিতর থেকে বের করে আনলো, নবী তখন মক্কায় না মদিনায়? মক্কায়। কাগজ বের করা হচ্ছে কোথায়? মদিনায়। মদিনার এক যুবক কালেমা পড়তেছে, নবী তখন মক্কায়। আল্লাহ পাক বললেন, চিন্তা করো না, মন খারাপ করো না, তুমি আমার লোক মদিনায় তৈরি হচ্ছে। মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, যদি তোমার দল থেকে কেউ বেরিয়ে যায় চিন্তা করো না, তুমি আছো মক্কায়, মদিনায় লোক আমি আল্লাহ তৈরি করে দেব।